চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের মহিন্দর গ্রামের শ্মশানকালী পুজোর অনুষ্ঠিত হলো। 16ই চৈত্রের রাতে এই পুজোকে ঘিরে লক্ষ লক্ষ ভক্তের ভিড়। প্রতিবারের মতো এবারেও JAMALPUR ব্লক ছাড়াও পার্শ্ববর্তী অন্যান্য ব্লক, ভিন জেলা, এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা এসে সমবেত হন এক রাতের এই পুজোতে। প্রায় 300 বছরের প্রাচীন এই পুজো। 16ই চৈত্র এই নির্দিষ্ট দিনে ধুমধাম সহকারে শ্মশানকালীর পুজো যেমন অনুষ্ঠিত হয়, বিশাল মেলারও আয়োজন করা হয়। যদিও মেলা চলে প্রায় 10 থেকে 15 দিন ব্যাপী। দেবী এখানে শ্মশানকালী রূপেই পরিচিত। বিশেষভাবে প্রতিমাটি তৈরি করা হয় পুজোর দিনেই। 16ই চৈত্র দিনটিতে সূর্য অস্ত যাবার পর এক কোদাল মাটি আর দেশি মদ, হাঁসের ডিম দিয়ে এই প্রতিমা নির্মাণ করা হয়। কয়েক ঘন্টার মধ্যেই এই প্রতিমা নির্মাণ করেন কারিগররা। প্রায় ঘন্টা 2-3 সময় লাগে এই প্রতিমা নির্মাণ করতে। তারপর রীতি অনুসারে কাঁচা মাটির তৈরি এই প্রতিমাকেই নাচতে নাচতে নিয়ে আসা হয় শ্মশান চত্বরে। সেখানেই নির্দিষ্ট বেদিতে দেবীকে রেখে ধুমধাম সহকারে পুজোর আয়োজন করা হয়। সারা রাত ব্যাপী চলে পুজো, আর সেই পুজোতে সমবেত হন লক্ষ লক্ষ ভক্ত। কাঁচা মাটির প্রতিমা মাথায় করে নাচতে নাচতে শোভাযাত্রা সহকারে পুজোর স্থানে ভক্তরা পৌঁছান। কয়েক হাজার ফুলের মালা পড়লেও কোনো অঙ্গ বিকৃতি হয় না দেবীর। সেই রীতি চলে আসছে বহু বছর ধরে। প্রথম থেকেই খোলা আকাশের নিচে দেবীর পুজো পাঠের আয়োজন করা হয়। স্বপ্নাদেশ অনুসারে এখানে কোনো মন্দির করা যায় না। পুজোর জন্য বিশেষ রাতে এই মাকে দেখার জন্য হাজার হাজার ভক্তরা এসে সমবেত হন। মেলাকে ঘিরে সমবেত হন আরো প্রচুর মানুষজন। প্রতিবারের মতো এবারও ধুমধাম সহকারে 16ই চৈত্রে পূজিত হলেন দেবী কালী JAMALPUR ব্লকের মহিন্দর গ্রামের শ্মশানে। কথিত আছে, পুজোর পরেই মাকে রেখে আসা হয় পুকুর পাড়ে। তারপর আর কেউ পিছন ফিরেও তাকান না, মা নাকি নিজেই জলে চলে যান। এই রীতি চলে আসছে বহু বছর ধরে। পুরোহিতরা যারা পুজো করেন, তারা পুজো করে ফেরার পথে অসুস্থ মানুষদের ভিড় লক্ষ্য করা যায় তাদের যাত্রাপথে। আজও বিশ্বাস অনুসারে মাঠে শুয়ে পড়েন পুজোয় আসা ভক্তরা, কারণ তাদের বিশ্বাস পুরোহিতরা দেহের উপর দিয়ে হেঁটে গেলে নাকি রোগ মুক্তি ঘটে। সেই বিশ্বাস মেনেই আজও দেবীর দরবারে এসে সমবেত হন হাজার হাজার মানুষজন। 16ই চৈত্র দিনটিতে লক্ষ্য করে প্রচুর মানুষজনের ভিড় শীতলপুর মহিন্দর গ্রামে। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা যেমন আসেন, গোটা এলাকাকে চন্দননগরের আলোকমালায় সাজিয়ে তোলা হয়। পুজো এক রাতের হলেও মেলা চলে প্রায় সপ্তাহ ব্যাপী, আর সেই মেলাতেও সমবেত হন লক্ষাধিক মানুষজন। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। 16ই চৈত্র এই বিশেষ দিনে পুজোর জন্য অপেক্ষা করে থাকেন মহিন্দর, শীতলপুর সহ পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের প্রত্যেকটি গ্রামের মানুষজন।